মানুষ।
মুর্শিদাবাদ ব্লক কংগ্রেসের সভাপতি, দীর্ঘদিনের কংগ্রেসের লড়াকু নেতা জনাব আব্দুল ওয়াহাব মন্ডল মহাশয় উপস্থিত আছেন। মুর্শিদাবাদ বিধানসভা যুব কংগ্রেসের সভাপতি ভাই ইসমাইল শেখ উপস্থিত আছেন। লালবাগ টাউন কংগ্রেসের সাধারণ সম্পাদক।
আজকে সরকারি হাসপাতাল মানে কি? সরকারি হাসপাতালে কেন গরিব মানুষ তারা চিকিৎসা পাবে না? আজকে সরকার কিসের জন্য কিসের জন্য এই সমস্ত মানুষগুলো আপনাদেরকে ভোটে নির্বাচিত করেছে বলতে পারেন? আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে রক্ত নাই, এখানে কোন রকম সেরকম আধুনিক যন্ত্রপাতি নাই, শুধুমাত্র নীল সাদা রং করো, নীল সাদা রং করো, একটা খালি খোলস বাইরে দেখা যাচ্ছে, ভেতরে একদম ফাঁকা। ভেতরে
আর দীঘাতে জগন্নাথকে বসিয়ে আপনি মহৎ কাজ করেছেন, এটা আপনার মহৎ কাজ না, এটা আপনার রাজনৈতিক চিন্তাধারা।
এবং এই পথ চলতি মানুষ, এই এলাকার ব্যবসায়িক দোকানদার এবং বাস স্ট্যান্ড চত্বরে যত ব্যবসায়িক দোকানদার আছেন সকলকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জানাই অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুগণ, আজকে কংগ্রেসের পক্ষ থেকে কেন ডেপুটেশনের আয়োজন করা হয়েছে আপনারা বিস্তারিত পূর্বের বক্তার মুখ থেকে শুনেছেন। আজ লালবাগ মহকুমা হসপিটাল।
মহাশয়।
আজ পনেরো জুলাই মহকুমা হাসপাতালের মোড়ে যুব কংগ্রেসের পক্ষ থেকে একটা পথসভা আয়োজন করা হয়েছে। বিশেষ করে বিধানসভার যুব সভাপতি ইসমাইল ভাই, তাকে অনেক ধন্যবাদ।